একটা মৃত্যু লোকের মাথা কখনো কাইত হয় না, স্টিল থাকে, দুই ধার ভাঙিয়েছে, হাতের কবজা এইভাবে রাখিছে। সে কবজাগুলো একজন লোক মারা গেলে তার হাতটা এই যে থাকে, ঠিক আছে, জিব্বা পড়ে যায়, চোখ উপরে থাকে, আর হাত কিন্তু এরকম মুঠ হয় না।
বাগেরহাটের মোল্লাহাট উপজেলার চরকান্দি গ্রামে সংঘবদ্ধ মাদক চক্রের বিরুদ্ধে আব্দুল গনি নামে এক নির্মাণ শ্রমিককে নির্মমভাবে হত্যা করে ঝুলিয়ে রাখার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার ১৫ মে দিবাগত রাতে যে কোনো সময় এই ঘটনা ঘটে বলে ধারণা করা হচ্ছে। আব্দুল গনি ওই গ্রামের মৃত রিকাত শেখের ছেলে। শুক্রবার সকালে তার মরদেহ নিজ বসত ঘর থেকে উদ্ধার করে পুলিশ। পরে ময়না তদন্তের জন্য বাগেরহাট মর্গে পাঠানো হয়। সন্ধ্যায় স্থানীয় কবরস্থানে তাকে দাফন করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, গনি সম্প্রতি পুরনো বাড়ি ছেড়ে একই গ্রামের ১৮ বাকি নদীর কাছে একটি ফাঁকা বাড়িতে পরিবারসহ বসবাস শুরু করেন। তিনি তার স্ত্রী ও এক শিশু সন্তান নিয়ে ওই বাড়িতে থাকতেন। সম্প্রতি কিছু বহিরাগত যুবক বিভিন্ন অজুহাতে ওই বাড়িতে যাতায়াত শুরু করে। গনি তাদের চলাফেরায় আপত্তি জানিয়ে নিষেধ করেন, যার ফলে ক্ষুব্ধ হয়ে প্রতিপক্ষরা পরিকল্পিতভাবে তাকে হত্যা করে। মরদেহ ঘরের আড়ার সঙ্গে ঝুলিয়ে রাখে। এ বিষয়ে স্থানীয়দের অনেকেই ধারণা করছেন গনির স্ত্রী লিয়া এই হত্যাকাণ্ডে জড়িত থাকতে পারেন। তবে লিয়া নিজেকে নির্দোষ দাবি করে বলেন, আমার স্বামী নেশা করত, তবু আমাদের সম্পর্ক ভালো ছিল। স্বামীর অনুপস্থিতিতে কিছুদিন আগে একই এলাকার নেশাখোর বাড়িতে এসে টাকার লোভ দেখিয়ে কুপ্রস্তাব দেয়। তখন শলার ঝাড়ু দেখিয়ে বিতাড়িত করি। ঘটনার রাতে মাদক চক্রের কয়েকজন বাড়িতে আসলে তাদেরকে তাড়িয়ে দেই। ওই রাতে আমার স্বামী 7 আপ এনে আমাকে আগে খেতে বলে। এরপর আমি খেয়ে ভীষণ ঘুম আসায় আমার স্বামীকে খেতে বলে রাত ৯টার দিকে ঘুমিয়ে পড়ি। এরপর সকাল ৫টার সময় ঘুম থেকে উঠে দেখি খাটের কাছে আড়ার সাথে গলায় ওড়না পেঁচানো অবস্থায় ঝুলন্ত গনি। তখন হাসুয়া দিয়ে ওড়না কেটে দিয়ে গনিকে জড়িয়ে ধরে চিৎকার করি। এরপর স্থানীয়রা এসে বলে গনি বেঁচে নেই। যারা এ কাজ করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবিও জানান তিনি।
করে তা আপনি এই ছটফট কোর্স করিনি
ওর আমার ঘরের মধ্যে একটা পাতা বললে শব্দ হয়, সেই শব্দটা আমার ঘরের মধ্যে হয়নি।
হয়নি।
একটা বিড়ি বানাইছে, তো বানাই করছে আমি বাথরুমে যাচ্ছি। তো ওই আবার বাথরুমে গেলে আধা ঘন্টার নিচে বার হয় না। তো ওই দরজা খোলা রয়েছে, তো আমি আর মনে করেন ওই দরজা খোলা রয়েছে বলে আমি আর দরজা আটকাই নাই, ও তো আবার ভিতরে আসবে না, ওই জন্য আমি আটকাই নাই দরজা।
পরে মনে করেন ওই যে কখন যে চলে গেছে, সে আমি ঘুমাই গেছি আমার ওই ফুলারে বাতাস করতে করতে আমি আর ঠিক পাই নাই। সারা রাতের মধ্যে মনে করেন আমি উস হইনি। ওদের জিজ্ঞেস করবো কি রানবো, ওরা এরা মাঝে একটু আছে ঘুমাতে উঠে আমি পাইনি, তাই ওই ঠিক ঝুলানো।
নিহত গনির মা আমেনা বেগম সহ পরিবারের অন্যান্য সদস্যরা প্রকৃত অপরাধীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। তারা সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন।
তুই যদি এই করিস, তুই কি আমার পরে তোর একটু মায়া নাই যে আমার মা দিন ভরে কাজ করে রাতে একটু রেস্ট নিতে পারে না? আইসে তোর বউ ছেলে মেয়ের ফোন দেবো, আবার তোর সংসারের প্রতি খরচ করবো। ওই বউ ফিরাই না খেয়ে কাজ করে, আমার দ্বারা কাজ করে।
ওয়ে দেখি আমি একে দৌড়ে চলে গেছি বিল্লালে ডাকতে হবে। ও বিল্লাল শিগগির আয়, গণিত মনে নাই।
এদিকে মোল্লাহাট থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, মৃত আব্দুল গনির ভাই লিখিতভাবে আত্মহত্যার অভিযোগ করায় একটি অপমৃত্যু মামলা রেকর্ড করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পর যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে। রিপোর্ট করেছেন আব্দুল্লাহ ফারুক, বাগেরহাট জেলা প্রতিনিধির রিপোর্ট।